আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি সৌদি আরব রিয়াদ থেকে।
জি বলেন।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে, যদিও ঈদ চলে গেছে, ঈদের তাকবীর নিয়ে আমাদের দেশের একজন মুফতি, উনি সহিহ আকীদাই পোষণ করেন। উনি যে আয়ামতে আবার ঈদের যে তাকবীর গুলো আল্লাহু আকবার আল্লাহু আকবার যে তাকবীর গুলো আছে, উনি বলছে এই হাদিসটা নাকি জাল, সহিহ না। উনি চ্যালেঞ্জ করে বলছেন।
ও কিছু জানে না, ও আসলে সহি আকীদা ছিলই না। জি, সহি আকীদা ছিলই না, এখন হয়তো কোনো গরজে সহি আকীদার ভান করেছে। জি, আর তার এমন কোন এলিম কালাম না, তার ডিগ্রি বা সার্টিফিকেটই কি আছে, কোথায় লেখাপড়া করেছে? কোন একটা আহলে হাদিস প্রতিষ্ঠান থেকে বাংলাদেশে লেখাপড়া করেছে, সৌদি আরব থেকে লেখাপড়া করেছে, তাহলে তাকে কি করে মুফতি মানে দেওবন্দি মাদ্রাসায় পড়া মুফতি, তো তারা কতটা শিখার কি শিখে আমাদের জানা আছে।
আসলে আমি
জি,
ওনার নামটা জানি, আমি ওনার নামটা নিচ্ছি না যেহেতু, এই জন্য আমি।
ভুল বলেছে, ভুল তথ্য দিয়েছে, ভুল বলেছে, বিভ্রান্ত হবেন না এইসব আপনার এই পুটির পুটির মাছদের কথা শুনে। ভালো ভালো আলেমদের শরণাপন্ন হন। জি, ভালো আলেমদের কথা শুনে, এইসব বক্তাদের কথা কেন শুনছেন? এরা আলেমই না। জি।